হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় পেট ও কোমর ব্যথা থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কী, কেন হয় এবং এর থেকে মুক্তি পাবেন কিভাবে, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গর্ভাবস্থায় বেশিরভাগ হবু মায়েরা পিঠ ও কোমর ব্যথার সমস্যা ভোগেন। এই সমস্যাটা নারীর জীবনের সবচেয়ে আকাঙ্ক্ষিত এবং জটিল সময়। মা হতে যাচ্ছে এই সুখবরটা যে কোনো মেয়ের জন্য পরম প্রাপ্তি। এই ধরনের ব্যথা এই সময়টাকে কষ্টের করে তোলে। অনেকের জন্য এই ব্যথা তেমন সমস্যা নাও হতে পারে, আবার কারোর জন্য এটা খুবই মারাত্মক ও অসহনীয় হয়ে উঠতে পারে। গর্ভাবস্থায় পিঠ ও কোমর ব্যথা কেন হয় এবং এর প্রতিকার নিয়েই আজ আলোচনা করব। তো প্রথমেই জানুন কেন গর্ভাবস্থায় পিঠ ও কোমর ব্যথা বাড়ে। গর্ভাবস্থায় নারীদের দেহে বিশেষ ধরনের হরমোন নিঃসৃত হয়। এই হরমোন জয়েন্ট ও লিগামেন্টকে নরম এবং ঢিলা করে দেয়। জয়েন্ট ও লিগামেন্টের এই পরিবর্তন পিঠ ও কোমরের উপর প্রভাব ফেলে বলে ব্যথা হতে পারে। এছাড়া গর্ভাবস্থায় জরায়ু বড় হওয়ার কারণে মায়ের শরীরের সেন্টার অফ গ্র্যাভিটি আস্তে আস্তে সামনের দিকে চলে যায়। এর ফলে পিঠের পেশিগুলো সম্প্রসারিত দুর্বল হয়ে যায়। ফলে মায়ের পিঠ ও কোমরের উপর অতিরিক্ত চাপ পড়ে এবং ব্যথা বাড়ে। এছাড়া গর্ভের শিশুর বৃদ্ধির সাথে সাথে মায়ের দেহের ওজন বৃদ্ধি পেতে থাকে। অতিরিক্ত ওজন বহন করার কারণে পিঠে ও কোমরে ব্যথা হতে পারে। গর্ভাবস্থায় সায়াটিক নার্ভের উপর অতিরিক্ত চাপের ফলে কোমরের নিতম্বে বা উরুতে ব্যথা হতে পারে। এই ব্যথা সাধারণত কোমর ও কোমরের উপরের পিঠের মাঝ বরাবর হয়। এই ব্যথা কখনো কখনো পায়ের দিকে ছড়িয়ে যাচ্ছে বলে মনে হয়। এছাড়া দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা, সঠিক ভঙ্গিতে না বসা অথবা বাঁকা হয়ে দাঁড়ানো বা বসা ইত্যাদি কারণেও পিঠ ও কোমরে ব্যথা হতে পারে। অনেক সময় স্ট্রেস বা মানসিক চাপে ভুগলেও গর্ভাবস্থায় পিঠ ও কোমরের ব্যথা হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। এর থেকে মুক্তি পাবেন কিভাবে এবার জানুন। যেমন পজিশন বদল করুন। দাঁড়ানোর সময় দেহ টান টান করে একটু বেশি স্পেস নিয়ে দাঁড়ান। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলে মাঝে মাঝে পজিশন বদল করুন। বসার সময় আরামদায়ক চেয়ারে বসুন অথবা পিঠে সাপোর্ট দিয়ে বিছানায় বসুন। যতক্ষণ বসে থাকবেন সোজা হয়ে বসে থাকার চেষ্টা করুন। এছাড়া যোগব্যায়াম করুন। যোগব্যায়ামের মাধ্যমে পেশির শক্তি বৃদ্ধি ও নমনীয়তা বাড়িয়ে ব্যথামুক্ত থাকুন। ব্যায়াম গর্ভবতী মায়েদের পিঠ, পেশি, জয়েন্ট ও নার্ভের ব্যথা কমাতে সাহায্য করে। ভালো ঘুম ও মানসিক চাপ মোকাবেলা করতেও যোগব্যায়ামের ভূমিকা অপরিসীম। তবে মনে রাখতে হবে, গর্ভাবস্থায় ব্যায়াম করার আগে অবশ্যই ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিতে হবে, কারণ অনেকের এমন কোনো কন্ডিশন থাকতে পারে যার জন্য কিছু কিছু ব্যায়াম বা ব্যায়াম করা পুরোপুরি নিষিদ্ধ হতে পারে। গর্ভাবস্থায় পিঠ ও কোমর ব্যথা কমাতে সেঁক দিতে পারেন। পিঠ ও কোমরের ব্যথা কমাতে গরম বা ঠান্ডা সেঁক দিতে পারেন। কিছু সময়ের জন্য ব্যথা কমে যাবে। তবে অবশ্যই আগে চিকিৎসকের পরামর্শ নেবেন। কিন্তু খেয়াল রাখবেন, গর্ভাবস্থায় পেটে ঠান্ডা বা গরম সেঁক দেওয়া যাবে না। পিঠের ও কোমরের ব্যথা কমাতে হাঁটা ও সাঁতার কাটার মতো সাধারণত ব্যায়ামগুলো করতে পারেন। গর্ভবতী মায়েদের সাঁতার কাটার পরামর্শ দেওয়া হয়। সাঁতার মেরুদণ্ডকে শিথিল হতে সাহায্য করে এবং পা, বাহু ও পিঠের পেশিগুলোকে টান টান ও শক্তিশালী করতে সাহায্য করে। যদি মাথা ঘোরায় বা আচ্ছন্ন মনে হয় তাহলে সাঁতার কাটা বন্ধ রাখতে হবে। এছাড়া আরামদায়ক জুতা পরুন। প্রেগনেন্ট অবস্থায় হাই হিল জুতো মায়েদের পিঠ ও কোমর ব্যথার কারণ হতে পারে। হাই হিল পিঠের বক্রতা বৃদ্ধি করে এবং চাপ সৃষ্টি করে। এর ফলে শরীরের ভারসাম্য নষ্ট হতে পারে। তবে একেবারে ফ্লট জুতা পরাও ঠিক নয়, তাই প্রেগন্যান্সির সময় কম হিলের আরামদায়ক জুতা পরুন।
এছাড়া এক পাশে ফিরে ঘুমানোর অভ্যাস করুন। হবু মায়েরা চিত হয়ে না শুয়ে এক পাশে ফিরে ঘুমানোর অভ্যাস করুন। পাশ ফিরে ঘুমালে শিশুর দেহে ভালোভাবে রক্ত প্রবাহিত হয়। হাঁটু বাঁকা করে শোবেন এবং দুই হাঁটুর মাঝখানে একটি ছোট বালিশ দিতে পারেন। এতে করে পিঠের নিচের অংশে টান কমবে। এছাড়াও আপনার পিঠের নিচে ও পিঠের নিচের অংশেও আরামদায়ক কুশন দিতে পারেন ঘুমানোর সময়। এছাড়া ভারী জিনিস ওঠানোর সময় সতর্ক হন। গর্ভাবস্থায় ভারী জিনিস ওঠানো থেকে বিরত থাকুন। যদি নিচ থেকে কোনো জিনিস তুলতে হয় তবে ঝুঁকে না তুলে আগে হাঁটু ভেঙে বসে তারপর তুলুন। বাজারের ব্যাগ বা কিছু বহন করতে হলে দু হাতে সমান ভর নেওয়ার চেষ্টা করুন। একটি ব্যাগে সব জিনিস না নিয়ে দুটি ব্যাগের সমান ওজন নিয়ে বহন করুন। ছোট জিনিস ওঠানোর ক্ষেত্রে উপুড় হয়ে বা পায়ের উপর ভর দিয়ে ওঠান। হাঁটু মুড়ে বা পিঠের উপর ভর দিয়ে ওঠাবেন না। ব্যথা বেশি হলে চিকিৎসকের পরামর্শে মেটারনিটি বেল্ট পরতে পারেন এবং ফিজিওথেরাপি নিতে পারেন। পিঠের ব্যথা 2 সপ্তাহের বেশি থাকলে এবং তীব্রতা বেশি হলে চিকিৎসকের শরণাপন্ন হন। অন্য কোনো শারীরিক সমস্যার জন্য ব্যথা হচ্ছে কি না সেটা জেনে চিকিৎসা নিন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ক্যালসিয়াম ওষুধ সেবন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সচেতন থাকুন।